আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এর কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা সিফাত নিয়ে আলোচনা করব। তো এর আগের ভিডিওগুলোতে আমরা হরফ, মাখরাজ এবং কিভাবে আমরা হরফগুলো সুশুদ্ধ করে উচ্চারণ করব, প্রত্যেকটা হরফের মাখরাজ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছিলাম। তো অবশ্যই আপনারা এর আগের ভিডিওগুলো দেখে নেবেন। এর আগে আমরা মোট চারটা ভিডিও করছি, তো অবশ্যই আপনারা সেই চারটা ভিডিও দেখে নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। কিংবা এই ভিডিও ডিসক্রিপশনে একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলে প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেয়ে যাবেন। আপনার উপর থেকে নিচ পর্যন্ত সিরিয়াল করে দেখবেন। তো আমরা ইনশাআল্লাহ আজকের ভিডিওতে সিফাত নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আমরা যারা কোরআন মাজিদ পড়ি আমরা অনেকে আছে সিফাতটা শিখি না, যে কারণে আমাদের হরফগুলো শুদ্ধ হয় না। তো সিফাত যদি আপনি না শেখেন তাহলে কিন্তু আপনার হরফ শুদ্ধ হবে না, আর হরফ শুদ্ধ না হলে কিন্তু আপনার কোরআন মাজিদ পড়াও শুদ্ধ হবে না। তো আমরা এখন সিফাতগুলো নিয়ে আলোচনা করি, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। দেখুন, আঠারোটি সিফাত এক নজরে। সিফাত বিষয়টা কি এটা আপনাকে অবশ্যই জানতে হবে। সিফাত অর্থ স্বভাব, গুণ বা বৈশিষ্ট্য। অর্থাৎ সবারই কিন্তু একটা গুণ থাকে, একটা মানুষের কিন্তু একটা গুণ থাকে যে মানুষটা দেখতে কীরকম সুন্দর কিংবা কালো কিংবা মোটা নাকি পাত, মানে মোটা নাকি চিকন, ভালো নাকি খারাপ, এরকম কিন্তু প্রত্যেকটা মানুষের একটা গুণ থাকে। ঠিক তেমনিভাবেই প্রত্যেকটা হরফের একটা করে গুণ আছে। হরফটা পাতলা হবে কিনা মোটা হবে, বাতাস বের হবে কিনা হবে না, চিকন হবে নাকি, এই প্রত্যেকটা এই যে গুণগুলা, এটাকে বলা হয় সিফাত। অর্থাৎ আমরা যখন ফা উচ্চারণ করি, ফাটা আমরা উচ্চারণ করার সময় কী কী বিষয় লক্ষ্য করব, বাতাস বের হবে কিনা, বাতাস বন্ধ থাকবে কিনা, জিহ্বাটা কোথায় লাগবে, যে এই যে বিষয়গুলো, এইগুলাকে সিফাত বলা হবে। তো এখানে বলা হয়েছে সিফাত অর্থ স্বভাব, গুণ বা বৈশিষ্ট্য। হরফের উচ্চারণ ভঙ্গিকে সিফাত বলে। সিফাত প্রথমত আঠারোটি, এগুলোকে সিফাতে লাজেমা বলে এবং তা দুই ভাগে বিভক্ত। অর্থাৎ এই যে আঠারোটি সিফাত, এগুলোকে বলে সিফাতে লাজেমা, এবং সিফাতে লাজেমা আবার দুই ভাগে বিভক্ত, মুতাজাদ্দাহ এবং গায়রি মুতাজাদ্দাহ। অর্থাৎ একটা হচ্ছে আপনার মুতাজাদ্দা, আরেকটা হচ্ছে গয়রি মুতাজাদ্দা। এই দুই ভাগ দুই ভাগে সিফাতটা বিভক্ত হয়েছে। সিফাতে লাজেমা মুতাজাদ্দা পাঁচ জোড়ায় মোট এগারোটি, অবশিষ্ট ষাটটি সিফাতে লাজেমা গায়রি মুতাজাদ্দা। তো এখানে দেখুন প্রত্যেকটা সিফাতের বিষয় এখানে সুন্দরভাবে দেওয়া আছে। সিফাতে লাজেমা মুতাজাদ্দা, সিফাতে লাজিমা মুতাজাদ্দা কয় জোড়া? পাঁচ জোড়া হচ্ছে। প্রথম জোড়া হচ্ছে প্রথম জোড়া হামস। দেখুন হামস বিষয়টা আমরা অনেকেই বুঝি না।
হামস বিষয়টা কি? হামস হচ্ছে যে বাতাস বের করা। এখানে লেখা আছে মৃদু সুরে নিঃশ্বাস জারি থাকা, অর্থাৎ এর সহজ কথা হচ্ছে হামস যখন হবে, মানে যেখানে আপনি হামস উচ্চারণ করবেন সেখানে আপনাকে বাতাস বের করতে হবে। তো হামসের হরফ হলো দশটা। হামসের হরফ কয়টি? দশটি। কি কি? ফা, হা, সা, হা, শিন, খ, সদ, সিন, কাফ, তা। এই দশটা হরফ যখন আপনারা উচ্চারণ করবেন তখন কি করতে হবে? তখন বাতাস বের করতে হবে। ভালো করে খেয়াল করুন যে ফা, হা, সা, হা, শিন, খ, সদ, সিন, কাফ, তা, এই দশটা হরফ উচ্চারণের সময় আমরা কি করব? বাতাস বের করব। যেমন হামজা সিন জবর আস, এই যে একটা আস, হামজা শিন জবর আস, অথবা সদ জবর স, স, এই যে উচ্চারণ করতেছি, উচ্চারণের সময় কিন্তু আমরা বাতাসে বের করে উচ্চারণ করতেছি, যে কারণে এই দশটা হরফকে হামসের হরফ বলা হয়। হামস মানে কি? হামস মানে হচ্ছে উচ্চারণের আগে বাতাস বের হবে। তো অবশ্যই আপনারা হামসের হরফ দশটি, এই দশটা হরফ ইনশাআল্লাহ অবশ্যই মুখস্থ করে ফেলবেন। আমি ইনশাআল্লাহ এগুলার উদাহরণ পরে আপনাদেরকে শিখিয়ে দিব। তো অবশ্যই আপনারা এই দশটা মুখস্থ করে নেন যে হামসের হরফ দশটা, ফা, হা, সা, হা, শিন, খ, সদ, সিন, কাফ, তা। হামসের বিপরীত হচ্ছে জাহর। হামসের বিপরীত জাহর। হামস মানে হচ্ছে বাতাস বের করা, আর তার বিপরীত হরফ হলো জাহর। জাহর মানে হচ্ছে বাতাস বা নিঃশ্বাস বন্ধ হওয়া, অর্থাৎ বাতাস বের হবে না। ভালো করে খেয়াল করুন, প্রথম জোড়াটা কিন্তু একটা একটা বিপরীত। হামস মানে হচ্ছে বাতাস বের হবে, আর এই দশটা হরফে বাতাস বের হবে। আর জাহর মানে হচ্ছে বাতাস বের হবে না, আর বাতাস বের হবে না এই দশটা বাদে যতগুলো হরফ আছে, অর্থাৎ উনিশটি হরফ। আমরা জানি আরবি হরফ হচ্ছে উনত্রিশটি, উনত্রিশটির মধ্যে দশটা হরফে বাতাস বের হয়, আর বাকি থাকে উনিশটি। আর এই উনিশটি হরফে কী হবে না? বাতাস বের হবে না। কী কী হরফগুলো? আলিফ, হামজা, বা, জিম, দাল, জাল, র, জা, দদ, ত, জ, আইন, গইন, কফ, লাম, মিম, নুন, ওয়াও, ইয়া। এই উনিশটি হরফে বাতাস বের হবে না। তো আপনারা হামস হরফ দশটা মনে রাখলে হবে, তাহলে আপনারা পরে হরফগুলো মনে রাখতে পারবেন যে দশটা হরফে বাতাস বের হবে, আর দশটা হরফের বাদে যতগুলো হরফ আছে ওই হরফগুলোতে বাতাস বের হবে না, আর সে হরফ হচ্ছে উনিশটি। দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়াটা খেয়াল করুন, সিদ্দাত। সিদ্দাত এখানে লেখা আছে হরফের আওয়াজ মাখরাজে বন্ধ হওয়া থাকা। তো যখন আমরা হরফ উচ্চারণ করব মাখরাজে কী হয়ে থাকবে? বন্ধ হয়ে থাকবে। আর সিদ্দাতের হরফ হলো আটটা, কি কি? আলিফ, জিম, দাল, কফ, ত, বা, কাফ, তা। এই আটটা হচ্ছে সিদ্ধা, মানে এই আটটা হরফ কিসের হরফ? এই আটটা হরফ হচ্ছে তো এই আটটা হরফকে বলা হয় সিদ্ধাতের হরফ। কি কি? আলিফ, জিম, দাল, কফ, ত, বা, কাফ, তা। যখন আপনারা এই আটটা উচ্চারণ করবেন, হরফের আওয়াজ মাখরাজে বন্ধ হয়ে থাকা, মানে মাখরাজে বন্ধ হয়ে থাকবে। এর বিপরীত হচ্ছে এটা রিখ ওয়াহ। রিখ ওয়াহ অর্থ হচ্ছে হরফের আওয়াজ মাখরাজে পূর্ণ জারি থাকা, অর্থাৎ সিদ্ধাত মানে হচ্ছে আওয়াজটা বন্ধ থাকবে, আর রিখ ওয়াত মানে হচ্ছে বা রিখ ওয়াহ মানে হচ্ছে আওয়াজটা পূর্ণ জারি থাকবে। আর এইরকম হরফ হচ্ছে পনেরোটা। কি কি? সা, হা, খ, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, ফা, হা, ওয়াও, আলিফ, ইয়া। তো এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। তৃতীয় জোড়াতে আমরা যাব তাওয়াসসুত। তাওয়াসসুত হরফের আওয়াজ মাখরাজের বন্ধ ও জারির মাঝামাঝি থাকবে। তাওয়াসসুত মানে কি? তাওয়াসসুত মানে হচ্ছে হরফের আওয়াজ মাখরাজে বন্ধ ও জারির মাঝামাঝি থাকা। এরকম হরফ হচ্ছে পাঁচটা। লাম, নুন, আইন, মিম, র। আবার বললেন লাম, নুন, আইন, মিম, র। এই পাঁচটা হরফ কি হবে? যে হরফের আওয়াজ মাখরাজে বন্ধ ও জারির মাঝামাঝি থাকবে। তারপর হরফ ইস্তিলা। তো ইস্তিলা এর মানে হচ্ছে উচ্চারণের জিহ্বার অধিকাংশ উপরের তালুর দিকে ঠেলিয়া ওঠা। এরকম হরফ হচ্ছে কয়টা? সাতটি। কি কি? খ, সদ, দদ, গইন, ত, কফ এবং হচ্ছে র। তো অবশ্যই আপনারা এই হরফগুলা মনে রাখবেন। তারপরে হচ্ছে ইস্তিফাল। ইস্তিফাল হচ্ছে উচ্চারণের জিহ্বার অধিকাংশ নিচের দিকে চাপিয়ে যাওয়া। তো ইস্তিলা অর্থ হচ্ছে জিহ্বার অধিকাংশ উপর তালুর দিকে ঠেলিয়ে ওঠা, আর ইস্তিফাল হচ্ছে জিহ্বার অধিকাংশ নিচের দিকে চাপিয়ে যাওয়া। আর এরকম হরফ হলো বাইশটা। কি কি? আলিফ, হামজা, বা, তা, সা, জিম, হা, দাল, জাল, র, জা, সিন, শিন, আইন, ফা, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, ইয়া। তো ইস্তিলা জিহ্বার অধিকাংশ উপর তালুর দিকে ঠেলিয়ে ওঠা, এই হরফ হলো সাতটা। আর ইস্তেফাল হচ্ছে বাইশটা হরফ যা জিহ্বার অধিকাংশ নিচের দিকে ঝাঁপিয়ে যাওয়ার হরফ, অর্থাৎ ঝাঁপিয়ে যাবে জিহ্বাটা। তারপর চতুর্থ জোড়া ইতবাক এবং হচ্ছে ইংফাতাহ। তো ইতবাক উচ্চারণ জিহ্বার অধিকাংশ উপরে তালুর সাথে কিঞ্চিত মিলিয়া যাওয়া। আর এরকম হরফ হলো কয়টা? চারটা। সদ, দদ, ত, আর ইনফাতাহ উচ্চারণে জিহ্বার অধিকাংশ উপরে তালুর সাথে মিলিয়ে না যাওয়া। আর এরকম হরফ হলো পঁচিশটা। আলিফ, হামজা, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, আইন, গইন, ফা, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, ইয়া। তারপর হচ্ছে ইদলাক এবং ইসমাত। ইদলাক হচ্ছে জিহ্বা ও ঠোঁটের কিনারা হইতে সহজ উচ্চারণ হওয়া। আর এরকম হরফ হলো ছয়টি, ফা, র, মিম, নুন, লাম, বা। আর ইসমাতের হরফ হলো তেইশটি, জিহ্বা ঠোঁটের কিনারা হইতে উচ্চারণ না হওয়া, যেমন আলিফ, হামজা, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, আইন, গইন, ফা, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, ইয়া। তো এই হচ্ছে আমাদের পাঁচটা জোড়া আমরা শেষ করে ফেলছি। এখন আমরা সিফাতে লাজেমা গয়রি মুতাজাদ্দা নিয়ে আলোচনা করব। প্রথমটা হচ্ছে সফির। সফির এখানে বুঝতে হবে যে সফির বিষয়টা কি। সফির মানে হচ্ছে সি সি সুরে চড়ুই পাখির আওয়াজের নেই আওয়াজ হওয়া। অর্থাৎ সফিরের হরফ হলো তিনটা, সিন, সদ, জা। এই তিনটা হরফ যখন আপনারা উচ্চারণ করবেন তখন একটা আওয়াজ বের হবে। একটা আওয়াজ বের করে এরকম সিন, সদ, জা, এরকম একটা আওয়াজ বের করে তিনটা হরফ উচ্চারণ করবেন। আর এই তিনটা হরফ হচ্ছে সফিরের হরফ বা সফিরের হরফ। তারপর হচ্ছে কলকলা, এটা আমরা সবাই জানি। কলকলা মাখরাজ ধাক্কা লাগিয়ে প্রতিধ্বনি হওয়া। আর কলকলা হরফ হলো পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা আমরা কলকলা করে উচ্চারণ করি। তারপর হচ্ছে লিন। লিন হচ্ছে জবরের বাম পাশে ওয়াও অথবা ইয়া সাকিন হইলে নরম করিয়া পড়িতে হয়। আর লিন হরফ দুইটা, ওয়াও এবং ইয়া। তারপর হচ্ছে ইনহিরফ। ইনহিরফ হলো উচ্চারণকালে জিহ্বার আগা উল্টিয়া যাওয়ার হরফ হলো দুইটি, লাম এবং হচ্ছে র। আর তাকরার উচ্চারণকালে জিহ্বার আগা কাঁপিয়ে ওঠা, আর এরকম হরফ হচ্ছে একটা, তা হচ্ছে র। তাফাসি। তাফাসি মানে হচ্ছে উচ্চারণকালে মুখ হয়তো বাতাস ঘুরিয়া জিহ্বার আগার চলে আসা। আর তাফাসিসের হরফ হলো একটা শিন। যখন আমরা শিন উচ্চারণ করি এরকম এরকমভাবে আমরা একটা আওয়াজ বের করি, আর এই আওয়াজটাকে বলা হয় তাফাসিস। তারপর শেষ হরফটা হচ্ছে ইস্তিতলাত। ইস্তিতলাত মাখরাজ হরফের আওয়াজ দীর্ঘজায়িত হওয়া, আর এরকম হরফ হচ্ছে একটা, তা হচ্ছে দত। তো এ হচ্ছে আমাদের সিফাতের আলোচনা। তো যদি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। তো আমরা সিফাত এইগুলো নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করবো সামনে, তো অবশ্যই আপনার ভিডিওগুলো সিরিয়াল করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন এই ভিডিওর ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিচ্ছি, প্লেলিস্টের লিঙ্ক। সেই প্লেলিস্টে ক্লিক করলে আপনার প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা উপর থেকে নিচ পর্যন্ত সিরিয়াল ভাবে